হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার রান্নাঘরে চলো, আমি একটা পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব তো সেটা হচ্ছে পটল বাটা। এটা গরম ভাতের সাথে খুবই সুস্বাদু খেতে লাগে। তো যার জন্য আমি ফার্স্টে দেখো পটলটাকে এরমভাবে কেটে নিয়েছি, নিয়ে আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখো এটা ফুটছে, এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এটাকে বন্ধ করে দেবো। এরপর আমি এটাকে বয়েল করার জন্য এই মিক্সির মধ্যে দিয়ে নেব জলটা ছেঁকে ছেঁকে। আর এর সাথে আমি একবারে কটা কাঁচা লঙ্কা আর রসুন আমি একবারে পেস্ট করে নেব। দেখো এখন আমি মিক্সিতে এটাকে পুরো পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। দিয়ে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। তো এখানে প্রথমে আমি তেল দিয়ে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো, দেবো একটা শুকনো লঙ্কা। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এই পেস্টটা ঢেলে দেবো। এখন আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো আর দেবো একটু চিনি। দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ এরকমভাবে ভাজবো। দেখো এটা কিভাবে শুকিয়ে আসছে, ঠিক আছে? তো এটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে এভাবে। দেখো বন্ধুরা আমার পটল বাটা হয়ে গেছে। তো কতটা পটল আর কতটুকু হয়ে গেছে দেখো। এখন আমি এটাকে তুলে ফেলবো।
খাবারটা রেডি।
এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।